সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। এই পারাগ্রাম_হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি এই পারাগ্রাম_হাটের ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, ঈদের মাত্র আর একদিন বাকি। এই সময়ে ছাগলের বাজার দর কেমন আছে এই পারাগ্রাম_হাটে, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। এই ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন ভিউয়ার্স, প্রচুর লোক দেখতে পাচ্ছি আমরা এই পারাগ্রাম_হাটে। ছাগল গরু কিছুই দেখা যাচ্ছে না, এত ক্রেতা বিক্রেতার উপস্থিতি এই পারাগ্রাম_হাটে। পারাগ্রাম_হাটটি হচ্ছে, আমরা যে হাটটিতে আছি এটা আসলে কোন কোন জায়গায় পড়েছে এটা বলা মুশকিল, কেননা এটার সামনে পড়েছে ধামরাই, এই পাশের ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সাভার, এবং এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই সাইডে পড়ছে গাজীপুর। চার থানার লোক একই হাটে। আমরা এখন বিভিন্ন বিক্রেতা ভাইদের সাথে আলোচনা করি বর্তমানে এই হাটে ছাগলের বাজার দর কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ইয়ে কালামপুরের উত্তর ইয়ে বতারা।
পথ হারা থেকে আসছেন? পথ হারিয়ে আসছেন নাকি?
জি না,
আচ্ছা আচ্ছা, ব্যাপারী কতগুলো নিয়ে আসছিলেন?
মোটামুটি ষাটটার মতো।
ষাট পিস। আপনি একা আসছেন?
না,
আরো লোক আছে। আচ্ছা, কি জাতের ছাগল নিয়ে আসছেন?
দেশি রাম ছাগল, তারপর ক্রস।
রাম ছাগল এবং দেশি, দেশি ছাগল এবং রাম ছাগল।
হুম,
এগুলা বয়স কেমন? কয় দাঁত করে বয়স?
বয়স চার দাঁত আছে, দুই দাঁত আছে, ছয় দাঁত আছে।
এই এই সাদা কালারটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত
দুই দাঁত। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি দেশি?
দেশি।
দেশি ছাগল। ভিউয়ার্স দেখেন, দুই দাঁতের একটি দেশি ছাগল। এটা চাওয়া দাম কত?
এটা চা দাম হলো ছাব্বিশ।
ছাব্বিশ হাজার আপনার চাওয়া।
জি, কাস্টমার ভাই বলে আঠারো, সাড়ে আঠারো, উনিশ।
কাস্টমার ভাইরা বলে কত? আঠারো, উনিশেও চলে না।
না,
কত আশা আপনার?
আশা বিশের উপরে।
বিশের উপরে। আচ্ছা ঠিক আছে। এরপরে ওইটা কি? এটা রাম ছাগল, এটাও দেশি।
এটাও দেশি, এটাও দেশি ছাগল। জি, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। এটা চাওয়া থাকবে কত?
এটা চা হলো পঁচিশ,
পঁচিশ হাজার আপনার চাওয়া। বাইরে বলে কত?
বেড়া আঠারো, উনিশ,
আঠারো, উনিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর দামাদামি হচ্ছে। এটা বিক্রি করবেন কত হলে?
বিশ বিশ হাজার উপরে।
বিশের উপর হলে বিক্রি করবেন। আপনি ষাটটা নিয়ে আসছেন ছাগল, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে মোটামুটি তিরিশটার উপরে।
তিরিশটার মতো বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার। এদিকে ভিউয়ার্স সুন্দর সুন্দর পাঠা ছাগল, ভেড়া ছাগল দেখায়। দেখেন সুন্দর সুন্দর ভেড়া। এদিকে ভেড়া দেখতে পাচ্ছি। কি ভেড়া এগুলা? খাসি না পাঠা? সবই খাসি। বয়স কেমন?
বয়স দেড় বছর।
দেড় বছর। দাঁতে কয়টা করে? দাঁতে নাই। ঠিক আছে, তাহলে আমরা এগুলা দামাদামি জিজ্ঞেস করছি না, যেহেতু কুরবানি ঈদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী গৃহস্থ কয়টা নিয়ে আসছেন?
না ভাই, গৃহস্থ। দুইটাই নিয়ে আসছে।
দুই পিস নিয়ে আসছেন। কি এগুলা খাসি?
হ্যাঁ, দেশি খাসি।
দেশি খাসি। এগুলা বয়স কেমন?
এক বছর চার মাস।
এক বছর চার মাস। দাঁত হয় নাই?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। জোড়া দাম চাওয়া কত?
দাম চাওয়া হয়েছে পঁচিশ, বাইশ পর্যন্ত, বাইশ পর্যন্ত উঠছে।
জোড়া পঁচিশ, বাইশ দাম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনার আশা কত?
আশা রকমই চব্বিশ পঁচিশ।
চব্বিশ। ঠিক আছে, বাইশ দাম উঠছে। দেখেন আর আপনি কিছু দিয়ে দেন, আগের বাজার ভালো।
হ্যাঁ এটা ঠিক আছে, দেখি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হাটের ভিতরে ঢোকার চেষ্টা করি। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী?
ব্যাপারী না, গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন? দুইটা।
দুইটা।
কি কি জাতের ছাগল এগুলা?
এটা দেশি ছাগল।
দেশি ছাগল। মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স বছর পরাই হয়ে গেছে,
এক বছর প্রায় হয়েছে। দাঁত হয় নাই?
যাচ্ছে দুইটা।
দুইটা দাঁত হয়ে গেছে এক বছর না হইতেই।
দশ মাসে যাচ্ছে।
দশ মাসে যাচ্ছে। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়ার দাম চাইলো পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দাম উঠছে কত?
দাম উঠছে একুশ বিশ, একুশ বিশ একুশ
বিশ একুশ। কত হলে ছাড়বেন?
বাইশ তেইশ হলে ছেড়ে দেব।
বাইশ তেইশ হলে ছাড়বেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো ভিতরে যাই, এদিকে দেখাই সুন্দর সুন্দর ছাগল। দেখেন ভিউয়ার্স, সবই প্রায় দেশি দেশি ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি দেশি ছাগল?
হুম, দেশি ছাগল।
কেমন বয়স?
হ্যাঁ, ছাগলে দুই দাঁত।
হ্যাঁ, কয় দাঁত? আপনার বয়স কত?
চল্লিশ।
চল্লিশ। মাশাআল্লাহ। এটা বিক্রি কত?
এটা বিক্রি হয় না এন, দাম করতেছে এগারো হাজার টাকা দাম করতেছে।
এগারো হাজার দাম বলছে, আপনি বলে দিচ্ছেন কত?
আমি বারো হাজার টাকা বলবো।
বারো হাজার, তো কাছাকাছি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ছোট ভাই? বিক্রি করার জন্য এই একটা খাসি চাওয়া থাকবে কত? এটা চাওয়া থাকবে কত?
তা থেকে তেরো হাজার।
তেরো হাজার চাওয়া, বিক্রি
বিক্রি এগারো হাজার।
এগারো হাজার। ভিউয়ার্স, এগারো হাজার টাকায় খাসি পাবেন। ভিউয়ার্স, ছাগলের দাম মনে হয় কমে গেছে। সুন্দর সুটাম দেহের খাসি দেখেন, সুন্দর সুটাম দেহের খাসি এই পারাগ্রাম_হাটে মাত্র এগারো হাজার টাকায়। এদিকে আরো বড় বড় মাঝারি সাইজের ছাগল দেখতে পাচ্ছি। গৃহস্থ কয়টা নিয়ে আসছেন?
আমি নিয়েছিলাম পাঁচটা,
পাঁচ পিস। তিনটা বিক্রি হয়ে গেছে, চারটা বিক্রি হয়ে গেছে।
চারটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ।
জাতীয় ছাগল।
ক্রস ক্রস জাতের ছাগল, মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
এটার বয়স দেড় বছর,
দেড় বছর। দাঁতে কয়টা?
দাঁত দুটা।
দুই দাঁত বয়স। এটা চাওয়া থাকবে কত?
হ্যাঁ, দাম চাইতেছি ছাব্বিশ,
ছাব্বিশ হাজার চাওয়া, বিক্রি
বিক্রি নিয়ত আছে উনিশ বিশ,
উনিশ বিশ। উনিশ বিশ। দাম উঠছে কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। ঠিক আছে, খুব সুন্দর। পনেরো ষোলো হাজার টাকা দাম হয়ে গেছে, মোটামুটি ভালো দাম হয়েছে। আচ্ছা, আর একটু বাড়ানোর জন্য।
দেখে আশায় আছি একটু বাড়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকেও সুটাম দেহের ছাগল। ভিতরে আস্তে আস্তে আমরা যাচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর ছাগল, এখানে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন?
তিনটা।
তিন পিস। বিক্রি করেন একটাও?
না না, কোনো দামই হয় নাই।
বেশি দাম স্যার? দামই বলতেছে না।
না, বাজার একদম একবারে হয়ে পড়ছে, একবারে একবারে কম।
এত ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি, দাম কম। বাসায় কি দাম বলছে?
বাসায় বলে নাই।
ও, আপনার ছাগলের দামই নাই।
না না,
মাশাআল্লাহ, কুরবানি দিয়ে দেন। এগুলা এটা নিয়ত করছেন।
ইনশাআল্লাহ তাই করেছি, নিয়ত করছি আর কি। হ্যাঁ, এগুলো হলো রাম ছাগল।
আচ্ছা, এগুলা কি জাতের ছাগল? রাম ছাগল, দেশি ছাগল না তো?
হ্যাঁ, না না,
আচ্ছা, এগুলো বয়স কেমন?
বয়স এক বছর উপর হয়েছে, দাঁড়িয়ে গেছে তিনটা।
দুইটা, দুই দাঁত করে বয়স না এক দাঁত?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
পিস হলো আমি চাইতেছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা পিস চাওয়া।
হ্যাঁ,
এত বেশি চাইলে কিভাবে বিক্রি হয়?
এখন কাস্টমার আসলে কমে টমে দেওয়া যায় আর কি।
কত কমাবেন?
পনেরো হাজার হইলে দিয়ে দেবো।
দুই হাজার টাকা কমাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলা সবই কি সেম বয়স না মাঝখানেরটার দাম বেশি?
না একসাথে আর কি।
একসাথে মাঝখানেরটাও কি সেম দাম সতেরো হাজার?
না, এটা একটু বেশি, একটু বেশি।
এটা আরো বেশি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি তো গৃহস্থ।
গৃহস্থ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স দেখেন এদিকেও সুন্দর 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 ছাগল। কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
বিশটা।
বিশটা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা আছে, আঠারোটা বিক্রি হয়েছে।
আঠারোটা বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই দুটোই আছে।
হ্যাঁ, দুটো আছে।
মাশাল্লাহ, এগুলো কি দেশি ছাগল?
দেশি।
আচ্ছা, এটা বয়স কেমন?
যাচ্ছে, দৌড়ায় যাচ্ছে, দুই যাচ্ছে, দুই যাচ্ছে।
কয় দাঁত করে? দুই দাঁত করে। আচ্ছা, এগুলো চাওয়া থাকবে কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। বিক্রি
বিক্রি পনেরো হাজার।
পনেরো হাজার হলে বিক্রি করবেন। ঠিক আছে। দেশি ছাগল দেখেন ভিউয়ার্স, অনেক বড় ছাগল, অনেক বড় বড় কানওয়ালা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ছাগল এটা ভাই?
যমুনাপুরি।
যমুনা পাড়ি। খাসি না পাঠা? খাসি। বয়স কেমন এটার?
বয়স দুই বছর হয়েছে আর কি।
দাঁতে কয়টা?
রাত চারটা চারটা
চার দাঁত বয়স। যমুনা পাড়ি ছাগল, যমুনা পাড়ি ছাগল, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কানগুলা দেখেন এবং এটার বডিটা দেখেন, সুটাম দেহের ছাগল। এটার দাম চাওয়া থাকবে কত?
পাঁচচল্লিশ হাজার চাচ্ছে।
পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম উঠছে। কত হলে ছাড়বেন?
আটত্রিশ।
আটত্রিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের একটি ছাগল আপনাদের সামনে উপস্থাপন করলাম। আটত্রিশ হাজার হলে বিক্রি করে দিবেন। দেখেন ভিউয়ার্স, ছাগলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আছি পারাগ্রাম_হাট। এই হাট শুধু প্রতি ঈদ আসলেই, এই কুরবানি ঈদ আসলেই এই হাট একটানা তিন থেকে চার দিন হয়ে থাকে। এই হাট সাপ্তাহিক কোনো হাট নয়। এদিকে আরো দেখেন সুন্দর সুন্দর কালো কালারের ছাগল। কি জাতের ছাগল এগুলা? দেশির মধ্যে ক্রস। বয়স কেমন? পনেরো ষোলো মাস। দাঁতে কয়টা? দুই দাঁত। মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া? পঁচিশ হাজার টাকা পিস। বিক্রি তেইশ হাজার হলে বিক্রি করবেন। দাম উঠছে কত ভাই? একুশ হাজার টাকা করে দাম উঠছে। মাশাআল্লাহ। এগুলো এক একটা গুছ কেমন হতে পারে ধারণা দিতে পারবেন? বিশ কেজি গুছ হতে পারে। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন? দেশি ছাগল। আচ্ছা, এগুলা বয়স কেমন? কয় দাঁত করে বয়স?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স। কয়টা নিয়ে আসছিলেন?
দুই দুই দেয়।
এই দুই পিসি বিক্রি করতেছেন না কেন?
বিক্রি দাম কয় না কম কয়, ছোট দেখে দাম কম কয়।
দাম কম বলে, ছোট ছাগল দাম তো কম বলবেই। আপনি যদি ওইটার সমান দাম চান তাহলে তো হবে না।
না, ওটা এখন চাই নাই তো, ওটাকে চোদ্দ হাজার করে চাই,
আপনি চাওয়া কত? চোদ্দ হাজার টাকা পিস চাওয়া। কাস্টমার বলে কত?
দশ হাজার বারো হাজার।
বারো হাজার দাম হয়েছে, এরপরে চলে না। ঠিক আছে, ঠিক আছে, দেখেন আরো যদি বাড়ানো যায়। দেখেন কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এগুলো কি দাঁত উঠছে?
হ্যাঁ, দাঁত উঠছে।
দেশি ছাগল, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশি ছাগল, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত করে বয়স। চাওয়া কত?
চাওয়া তো তিরিশ হাজার টাকা চাই জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
জোড়া।
এক জোড়া ছাগল তিরিশ হাজার টাকা। কাস্টমার বলে কত?
ওই কাস্টমার বলে বিশ হাজার, একুশ হাজার।
বিশ দাম উঠছে, তারপরও দাম নাই, আরো আশা বেশি।
হ্যাঁ, বিশ। না, দিইনি, আশা বেশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো সামনে চলে যাই, আমরা আরো সামনে চলে যাই। দেখেন ভিউয়ার্স, এদিকেও সুন্দর সুন্দর ছাগল। মুরব্বী কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বিক্রি হয়নি একটাও?
না,
কি ছাগল এগুলা? দেশি ছাগল?
দেশি ছাগল, বয়স এক দেড় বছর হয়েছে।
বয়স কেমন? এক দেড় বছর, দুই দাঁত করে বয়স। মাশাআল্লাহ, দেশি ছাগল দুই বছর, দেড় এক দেড় বছর বয়স, দুই দাঁত করে। এগুলা পিস কত করে চাওয়া?
পনেরো হাজার করে।
পনেরো হাজার টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
দুইটা চব্বিশ হাজার কয়।
দুইটা চব্বিশ, বারো করে দাম উঠছে। আচ্ছা ঠিক আছে, এতে কি চলে না? কত হলে বিক্রি করবেন?
সাড়ে চোদ্দ হইলে কিনে।
সাড়ে চোদ্দ হলে বিক্রি করবেন। এগুলো পিস কত করে চাওয়া?
এটা শুধু তিরিশ হাজার
দুইটা তিরিশ হাজার, বিক্রি
বিক্রি করবেন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত,
পঁচিশ ছাব্বিশ। দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের দুইটা ছাগল চাওয়া থাকবে তিরিশ হাজার, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে দিবে। তার মানে ছাগলের দামটা এখন এখনো সহনীয় পর্যায়ে রয়েছে, এখনো সহনীয় পর্যায়ে রয়েছে ছাগলের ভাট।
সাতাশ পর্যন্ত।
ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।